প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে হাসনাত নাম সম্পর্কে জানব। হাসনাত, এই ভিডিওতে জানব হাসনাত নামের অর্থ কী, হাসনাত নামটি কোন ধর্মের শিশুর নাম, হাসনাত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং হাসনাত নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমে জানব হাসনাত নামের সঠিক ইংরেজি বানান কি। হাসনাত নামের সঠিক ইংরেজি বানান HASNAT, Hasnat. এবার জানব হাসনাত নামটি কোন ধর্মের শিশুর নাম। হাসনাত নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন জানব হাসনাত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। হাসনাত নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব হাসনাত নামের অর্থ কী। হাসনাত নামের অর্থ গুণাবলী, মার্জিত, সুন্দর। হাসনাত আব্দুল্লাহ, হাসনাত রাফসান, হাসনাত ইসলাম, হাসনাত সুলাইমান, হাসনাত আহমেদ, মোহাম্মদ হাসনাত, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।